সাত সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিতর্কের সৃষ্টি করে এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে না অন্তর্বর্তীকালীন সরকার। সম্প্রতি দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলোচনা প্রসঙ্গে শনিবার রাজশাহীতে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন একথা বলেন। তিন দিনের সফরে তিনি রাজশাহীতে অবস্থান করছেন। সরকারি সফরে তিনি মাদ্রাসা ও মন্দির পরিদর্শন সহ স্থানীয় ধর্মীয় নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করবেন। ধর্ম বিষয়ক উপদেষ্টা বলেন, মসজিদ, মন্দির এবং মাজারে হামলা গৃহীত কাজ। ধর্মীয় উপাসনায় যারা হামলা চালায় তারা মানবতার শত্রু। রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য দেশে বিক্ষিপ্তভাবে সংখ্যালঘু সম্প্রদায় সহ ধর্মীয় উপাসনালয়ে হামলা হয়েছে। হামলাকারীদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা গ্রহণ করা হবে। সকল ধর্মবর্ণের মানুষদের নিয়েই এদেশ গঠিত উল্লেখ করে তিনি বলেন, নিরাপত্তার স্বার্থে স্থানীয় সাধারণ জনগণের পাশাপাশি মাদ্রাসার ছাত্রদেরও পূজার সাথে সম্পৃক্ত করে মন্দির পাহারা দেয়া হবে। স্থানীয় প্রশাসনকে নিয়ে এ নিয়ে দিক নির্দেশনা দেয়া হয়েছে। হাবিবা সুলতানা শান্ত, রাজশাহী।